সালাম দিছেন কিনা মনে পড়ে না, এটা একটা অহংকার। রাস্তা দিয়ে হাইটে যান, মনে করি যে আমি সব, মানুষ আমাকে সালাম দেবে, আমি হুজুর, আমি মনে করি আমাকেই সব সালাম দেবে, এই জন্য আমি মানুষের সালামের অপেক্ষায় থাকি। এটা হলো আমার অহংকার। এটা কি বলেন তো, কথা বলেন, এটা আমার কি? এটা আমার অহংকার। আমি মনে করি আমি হুজুর, আমি বড় একটা কিছু, এই জন্য আমি কাউকে সালাম দেই না, সবাই আমাকে সালাম দেয়, আর আমি সবার সালামের ভরসা করি, সালামের অপেক্ষা করি। কেন? আমার সালাম দিলে দোষ কোথায়? কথা বলেন, আমার সালামের দোষ কোথায়? নাকি আমার ইজ্জত কমে যাবে এরকম? আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। সালাম দেওয়া এটা হলো নবীজির একটা সুন্নত আমল। সালাম দিলে অহংকার কমে, আর সালাম দিলে আপনার একজন আরেকজনের প্রতি মহব্বত তৈরি হয়। আর আপনি এইভাবে চলাচলের কারণে আপনি যতই সম্মানী লোক হন না কেন, সমাজের ভিতরে প্রভাবশালী লোক হন না কেন, সামনে আপনাকে দিবে সালাম, পিছনে চলে গেলে কবল যে।